Hello, welcome back to my channel Sohel Max T V ওয়ানে আপনাদের স্বাগতম। তো আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আজকে, এবং এই যে একটি ছেলে আসছে আমার কাছে, তো সেই ছেলেটার বাসা কোথায় এবং এই ছেলেটা কি জন্য আসছে, সে নাকি লাল কয়েন বিক্রি করবে। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই যে ছেলেটা যে লাল কয়েন আর একটি পাকিস্তানি একটা কয়েন নিয়ে আসছে। আপনারা যদি দেখেন আমার হাতে থাকা এই যে কয়েন, আর এই যে পাকিস্তানি এই কয়েন, আর হচ্ছে এই লাল কয়েন। তো আপনারা যারা এই কয়েন সম্পর্কিত ভিডিও দেখেন এবং এই কয়েনগুলো লক্ষ লক্ষ টাকা নাকি বিক্রি হয়, তো এই ছেলেটা আসছে কোথায় থেকে আসছে এবং আমার কাছে কিভাবে আসলো আর ভিডিওগুলো উনি দেখে কিনা আর কোথায় থেকে আমাকে ফলো করে দেখে আসছে, তো এই সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওটা থাকবে। আর আপনারা এই কয়েনগুলো কোথায় কিভাবে লক্ষ লক্ষ টাকা বিক্রি করবেন আর এগুলো কত টাকায় বিক্রি হয়, আমি সকল কিছু নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। এবং লাল coin, red coin, gold coin যে যেটাই বলেন, আজকে সকল কিছুর আপডেট নিয়ে আজকে এই ভিডিওটা করব। এবং ভিডিওতে থাকতেছে আরো আকর্ষণীয় কিছু বিষয় যে এই কয়েনগুলো আপনারা কিভাবে চিনবেন। এই যে যেমন এই ছেলেটা আসছে আমার কাছে, তো এই ছেলেটা আসছে, ইনি কিন্তু জানে না আসলে এই কয়েনগুলো কত টাকায় বিক্রি হয়। তো আমি আপনাদেরকে দেখাবো আজকে এবং জানাবো আপনাদেরকে যে এই কয়েনগুলো আপনারা সঠিকভাবে কিভাবে কোথায় বিক্রি করবেন এবং কোথায় বিক্রি করলে আপনারা বেশি টাকা পাবেন, আর এই কয়েনগুলো কত টাকা বিক্রি হয় এবং কোথায় থেকে প্রতারণার চক্র ছাড়া এবং কোনো প্রতারণার চক্র এড়িয়ে যারা হচ্ছে এই কয়েন নিয়ে নানান রকম গুজব তৈরি করছে, অনেকে আছে অনেক ধরনের ফ্যাসিলিটি তৈরি করে যারা হচ্ছে মানুষের সাথে সবসময় প্রতারণার চক্র হিসেবে কাজ করে। এবং আমি অনেক তথ্য পাইছি যে যে এই ছেলেটার আশেপাশে বাড়ির পাশে নাকি একটা লোক ছিল যে নাকি একটা হাজার টাকা দিছে অগ্রিম, সে নাকি ফর্ম ফিল আপ করতে বলছে। তো এরকম ধরনের সকল সমস্যা নিয়েই আপনারা অনেক ধরনের ভিডিও আপনারা খোঁজেন এবং আপনারা কোনোদিন কোনো ভিডিও আপনারা সঠিক কথা এবং সঠিক কথাগুলো আপনারা জানতে পারেননি। তো আজকে এই ভিডিওতে একবারে একেবারে ন্যাচারালি যেটা সত্য কথা, আমি সোহেল আপনাদের সাথে আছি এবং সকল ধরনের আপডেট এবং এই লাল কয়েনের বিস্তারিত সকল কিছু আজকে থাকতেছে এই ভিডিওতে। তো স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই ছেলেটা কোথা থেকে আসছে এবং এই কয়েনগুলো কি জন্য নিয়ে আসলো, এই কয়েনগুলো আসলে বিক্রি হয় কিনা, এই ছেলের থেকে আমি সরাসরি আপনাদের সাথে ছেলের সাথে কথা বলতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই কয়েনগুলো আসলেই কত টাকায় বিক্রি হয় এবং আদৌ বিক্রি হয় কিনা। সকল কিছু আজকে আপনাদের সামনে খুলাসা করে দেব। তো যাই হোক, তোমার নাম কি এবং তুমি কোথায় থেকে আসছো একটু বলবে।
আমার নাম সাব্বির, আমি হচ্ছি বগুড়া কাহালু থেকে। আপনার ভিডিও দেখি ইউটিউবে অনেকদিন হলো, এর কারণে বাসায় কয়েকটা কয়েন পড়েছিল, সেগুলো নিয়ে আসলাম আপনার কাছে।
তো আপনারা হয়তো বা শুনতে পারছেন যে এই ছেলেটা আসছে বগুড়া কাহালু থেকে এবং এই ছেলেটা আমার প্রতিনিয়ত আমার ভিডিও নাকি দেখে। তো দেখার পরে সে আসছে এই চারটা কয়েন, তার চারটের ভিতরে এই যে চারটে কয়েন, চারটের ভিতরে তিনটে আছে হলে বাংলাদেশি এক টাকার পয়সা, আর এটাকে অনেকে লাল coin, red coin, gold coin বলে থাকেন। আর একটি আছে হচ্ছে পাকিস্তানের, আমাদের বাংলাদেশের যে পাকিস্তানের সময় যে কয়েন ছিল সেই একটা কয়েন নিয়ে আসছে। তো আপনারা জানেন কি যে এই কয়েনগুলো আদৌ বিক্রি হয় কিনা? আর এই ছেলে আমাকে এসেই বলছে যে এর বাড়ির পাশে একটা সাধারণ একটা মানুষ, সে নাকি হচ্ছে ভ্যান চালায় খায়, সেও নাকি এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট করছিল ফর্ম ফিল আপ করানোর জন্য। তো এটা সত্য কিনা এই ছেলের থেকে আজকে শুনবো। আচ্ছা বাবা, বলো তো তুমি যে যেখান থেকে আসছো, তোমার বাসার পাশে নাকি একজন এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট করছিল ফর্ম ফিল আপ করার জন্য, এই কয়েনগুলো বিক্রি করার জন্য, এটা কতটুকু সত্য? আমি তো জানি না, তোমার বাসার পাশে যেহেতু তুমি ভালো জানো, এই সম্পর্কে তুমি কিছু বলতে চাও? যদি বলতে চাও একটু বলো।
আমার বাসার পাশে একজন ওই ভ্যান চালক অগ্রিম এক হাজার টাকা দিছিল, কিন্তু সে কয়েন নেয়নি, তার নাম্বার সব ব্ল্যাক লিস্ট করছে, কোনো কন্টাক্ট নেই এক হাজার টাকা নিয়ে। কিন্তু এ জায়গায় কোনো ফর্ম ফিল আপ করা লাগেনি, সরাসরি কিনে নিচ্ছে আমার কাছ থেকে।
তো যাই হোক, আজকে আপনি হয়তো এই ছেলেটার থেকে শুনলেন আদৌ এই কয়েনগুলো আমি কিনি কিনা। দেখেন আমি আপনাকে পরিষ্কার করতেছি, আমি এই ছেলেকে বলতেছি যে এই কয়েনগুলো তুমি নিয়ে আসছো, এই কয়েনগুলো তুমি কি জানো যে এই কয়েনগুলো এখন বাংলাদেশে বিভিন্ন ওয়েবসাইট আছে, বিভিন্ন প্রতারণার চক্র আছে যারা এগুলো এগুলো নিয়ে কাজ করতেছে। আমি হ্যাঁ এটা ঠিক যে আমি একসময় কিনতেছিলাম, তুমি হয়তো বা আমার ইদানিং নতুন কোনো ভিডিও দেখোনি, কারণ আমি যখন কিনতেছিলাম তখন আমি কিনছি, কিন্তু বাট আমি এখন কেনা বাদ দিয়ে দিছি, কারণ একটা কারণেই, আমার ঘরের ভিতরেও অনেকগুলো কয়েন রেখে দেওয়া আছে, কারণ আমি এই কয়েনগুলো সেল করতে পারতেছি না। আমি বিশাল বড় অঙ্কের একটা লস খেয়ে গেছি ধরতে গেলে। আসলে এই কয়েনগুলো আমি কিছুদিন নিলাম, কেনা নেওয়া করতে করতে হুট করে আমার থেকে কয়েনগুলো কেনা বাদ দিয়ে দিছে। এখন আমার কাছে প্রায় ছয় ছয় হাজার পিস কয়েন রয়ে গেছে, যে আমি প্রায় দুইশো তিনশো টাকা করে কিনছিলাম। তো এই কয়েনগুলো এখন আমার বাসায় রয়ে গেছে। তা আমি যার কারণে আমি বলবো, পায়ে হাত রেখে বলতেছি আপনাদের সবাইকে, এই কয়েনগুলো এই গুজবে কেউ কান দেবেন না। আদৌ এই কয়েনগুলো কিন্তু কখনোই একবারেই পসিবল না, এটা কিন্তু একবারেই ইম্পসিবল যে এই কয়েনগুলো কখনোই বিক্রি হয় না। তো বাবা আমি এই কয়েনগুলো নিতে পারবো না, কারণ আমি এই কয়েন নিয়ে যে ভিডিওগুলোতে আমি দেখছি অনেক লোকই দেখে, তো আপনারাও দেখে থাকেন যে অনেকেই হচ্ছে এই কয়েন নিয়ে গুজব তৈরি করতেছে। কেউ এই গুজবে কান দেবেন না, এই কয়েনগুলোর একটা টাকাও দাম নেই। এই কয়েনগুলো জাস্ট একটা মানুষকে প্রতারণার চক্রে ফালানোর জন্য একটা ইয়ে। আর যে অনেক লোকে বলে যে ফেসবুকে গ্রুপ, তারপরে হচ্ছে ইউটিউবে, টিকটকে গ্রুপ, এগুলো কোনো গ্রুপে আপনার কোনো কয়েনের ছবি আপনি পোস্ট করবেন না, তাহলেই প্রতারণার চক্র যারা যারা প্রতারক চক্র যারা কাজ করে এই প্রতারণা করে মানুষের সাথে, তারা বুঝে যাবে যে আপনার কয়েনগুলো বিক্রি করার জন্য আপনি আগ্রহী আছেন। তো এই কয়েনগুলো আপনারা কখনো কোথাও, আর যদি আপনারা এই কয়েন নিয়ে ভিডিও দেখতে চান, যদি আপনার মনে হয়, তাহলে আমাদের এই চ্যানেলে সকল ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে বুঝতে পারেন যে কয়েনগুলো আসলেই বিক্রি হয় কিনা। তো তুমি যেহেতু অনেক দূর থেকে আসছো, তো আমি তোমাকে হচ্ছে আহ, টাকা আমি ভিডিওতে দেখাবো না, আমি টাকা তোমাকে পার্সোনালি দেবো, আমি তোমাকে এক হাজার টাকা গাড়ি ভাড়া স্বরূপ দেবো। কিন্তু হচ্ছে তুমি কখনোই এই ধরনের কয়েন যারা কেনা বেচা করে এবং যারা হচ্ছে এই কয়েন নিয়ে তোমার বাড়ির আশেপাশে তোমার জানা মতো যারা আছে তাদেরকে তুমি একটু অনুরোধ করে বলবে যে এই কয়েনগুলো কিন্তু আসলেই কখনোই বিক্রি হয় না। যে হচ্ছে জেনুইন কয়েনগুলো কিনে, আমি তার সাথে কথা বলে আসছি, সে হচ্ছে এই কয়েনগুলো আর কিনে না। অবশ্যই তুমি এই কথাগুলো বলবে কিনা একটু বলবে।
আচ্ছা, বলে দেবো মানে আমি, সমস্যা নেই।
তো ওই ছেলেটিকে আমি অনুরোধ করছি, আপনাদেরকেও পাশাপাশি অনুরোধ করতেছি, আপনি কোথায় থেকে দেখতেছেন এবং আপনার কাছে কত পিস কয়েন আছে আপনি একটু কমেন্টে বলবেন। আর আপনাদের সাথেও কি এরকম এই যে এই ছেলের বাসার পাশে যেরকম এক হাজার টাকা অগ্রিম দিয়ে ফর্ম ফিল আপ করার পরে তারা হচ্ছে নাম্বারটা ব্ল্যাকলিস্ট করে এবং হচ্ছে তাদের সাথে আর কোনো যোগাযোগ হয় না, তো যদি এরকম ধরনের কোনো কিছু হয়ে থাকে তোমার আপনাদের সাথেও, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাকে নিয়েও আগামীতে একটি ভিডিও তৈরি করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।